প্রিয় দেশবাসী, আমি 5 তারিখ অর্থাৎ 5ই আগস্ট রাত 2:30টায় বলেছিলাম যে আমাদের গণ অভ্যুত্থান হাইজেক করে ফেলেছে আমার হাজার হাজার আমার গণ অভ্যুত্থানের যোদ্ধাদের হত্যা করে। আমি তখনও বলেছিলাম যে আমি ডক্টর ইউনূসকে 3 মাস সময় দিব। 3 মাসে আপনারা দেখতে পেরেছেন সে কিছুই করেনি। কেননা ভারতের ধান্দাই হচ্ছিল শেখ হাসিনাকে সেফলি নিয়ে গেছে, যাকে জনগণ ধরে বিচার করার কথা ছিল। তারা সেই শ্রীলঙ্কার মতো আবার ফিরিয়ে আনবে, আগের সরকারকে যেভাবে শ্রীলঙ্কায় করেছে ভারতীয় রসরা, ঠিক হাসিনাকে নিয়ে আসবে। সেটা সম্ভব হয় নাই, যেহেতু বাংলাদেশের লোক তো শ্রীলঙ্কার লোকের মতো নয়, তারা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। এবং ওই 5 তারিখ রাত্রেই আমি বলেছিলাম হাইজ্যাক করেছে রেড ওয়াকার, অর্থাৎ এই যে অবৈধ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, সে এটা ভারতীয় সৈন্য যারা ছিল আমাদের দেশে হাসিনার গণভবনে, তাদেরকে দিয়ে গণহত্যাটা করে আর এই টোকাই ছাত্রদেরকে দিয়ে সে এই গণঅভ্যুত্থানটা হাইজ্যাক করলো। তারপরে গোবর নজরুল আর এই শয়তান, পাক্কা শয়তান কাফের এই ইউনূস ফ্রান্সে বসে 3 দিন বাংলাদেশে সরকার নেই, কেন ইউনূস আসবে, ইউনূস আসবে, মনে হয় কি যে ইবলিস আসতেছে দেশে। আমি তখনই বলেছিলাম, ইউনূসকে সময় দিয়েছিলাম, আপনাকে আমি 3 মাস সময় দিলাম, কি করেন দেখি। 3 মাস পরে আমি যখন দেখলাম সে ভারতের কাজই করছে, সে ভারতেরই ছত্রছায়ায় শুধু আমাদেরকে একটু মাঝে মধ্যে শোনায় ভারতের পক্ষে বিপক্ষে, অ্যাকচুয়ালি সে ভারতের দ্বারাই এবং রেড ওয়াকারুজ্জামান একসাথে মিলে হাসিনাকে ফিরিয়ে আনার সব ব্যবস্থা করছে। এবং আজকে তো ঘোষণাই দিল যে আজ এই 20 তারিখে সে ঘোষণাই দিল যে আওয়ামী লীগকে, অর্থাৎ আওয়ামী লীগ তো কোনো রাজনীতি দল ছিল না, আওয়ামী লীগকে সে বাতিল করবে না। যার 2 দিন আগে মাহমুদুর রহমান আর এক বাটপার শয়তান, সেও বলল একই কথা। তো আমার কথা আপনারা বিশ্বাস করেন না প্রথম দিকে, এখন জাতি বিশ্বাস করা শুরু করেছে। আমি বলেছিলাম সব রাজনৈতিক দলকে গত 5 বছর ধরে যে আমার 10 পাতা অনুসরণ করুন, না হলে গণ অভ্যুত্থানের পরে যদি জাতি একসাথে না থাকে আওয়ামী এবং ভারতীয় রসের বিরুদ্ধে, তাহলে আপনারা বিপদে পড়বেন। আর সব ভারতের কথায় চলেছে সব রাজনৈতিক দল, তাদের নেতারা আজকে সবাই বিপদে পড়েছে। আজ বাংলার 18 কোটি মানুষ বিপদে পড়েছে, কিন্তু তাতে আমি কিন্তু কখনো হতাশ হই না। কেন? আমি বলেছিলাম 5 বছর আগে হাসিনাকে মহান আল্লাহ তাআলা উদ্ধার করবে। আপনারা দেখেছেন কর্পূরের মতো উড়ে গেছে হাসিনা তার সিদ্দিক মাফিয়া গং।
একইভাবে ওরা যত খেলাই খেলুক, ওই বিদেশি যত দালালি যত কথা বলুক, ঘটনা ঘটবে এটাই, এই পাক্কা শয়তান ইউনুস এবং যত আছে এই র্যাট ওয়াকার, গোবর নজরুল, এরা কর্পূরের মতো উড়ে যাবে অতি শীঘ্রই। এবং আল্লাহ শুধু বাংলাদেশকে না, সারা বিশ্বে ইসলামের যে পুনর্জাগরণ এবং ইসলামের বিজয় হতে যাচ্ছে। কেননা সত্যের জয়, আল্লাহ সত্য, অত্যাচারিত মানুষ সত্য, এবং তাদের জয় হয় অনেক উৎসর্গের মাধ্যমে। আমরা অনেক রক্ত উৎসর্গ করেছি। হয়ে গিয়েছিল 5ই আগস্ট স্বাধীন, কিন্তু হাইজ্যাক হয়েছে, তাতে কিছুই আসে যায় না। আমরা আবার পূর্ণ স্বাধীন হতে যাচ্ছি খুব তাড়াতাড়ি। আজকে ইউনূসের যে কথা আমি 5ই আগস্ট রাত্রে বলেছিলাম, ওয়াকারকে নিয়ে যে বলেছিলাম 5ই আগস্ট রাত্রে আর রাত্র 2:30টার সময়, সেটা আজকে আপনারা দেখতে পাচ্ছেন। তাই আমার 10 পাতা সবাই পড়ুন, সে অনুযায়ী প্রস্তুতি নিন। তা যদি নাও নেন, আমি এর আগেও বলেছি, আল্লাহ করবেন, আল্লাহ করবেনই করবেন। আপনাদের ইমান ফিরিয়ে আনুন, যারা এখনো ইমান ফিরিয়ে আনেন নাই, আপনারা মোমেন মুসলমান হন, আল্লাহ আমাদের বিজয় নিশ্চিত। ধন্যবাদ। এবং আমরা পূর্ণ স্বাধীন হবই হব, কোনো সন্দেহ নাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।